সিদিন রাত্রে বাড়িতে খেতে বসেছি অর্ধেক খাওয়া হয়েছে এই সময় দরজার কলিং বেলটা বাজল বাবা বেজার মুখে ঘড়ির দিকে চাইল রাত দশটা বাজে শীতের রাত এই সময় আবার কে আমি উঠে সদর দরজাটা খুলতেই দেখি কলেজের বন্ধু সুমিত দাঁড়িয়ে ওর বিধ্বস্ত চেহারা দেখে মনে সন্দেহ দেখা দিল মানকুণ্ডু থেকে এই রাতে এতখানি পথ এসেছে নিশ্চয়ই কিছু অঘটন ঘটেছে বাবার বেজার মুখটা দেখে এসেছি মিনমিন করে বললাম কি ব্যাপার কি হয়েছে ওর অসহায়ের কণ্ঠ তোর একটু সাহায্য চাই বাধ্য হয়ে বলি ভেতরে আয় যতই বাবা রাগ করুক শীতের রাতে বন্ধুকে বাইরে দাঁড়িয়ে রাখা ঠিক নয় যতদূর মনে হয় কোনো বিপদে পড়েছে না না ভেতরে গিয়ে বসার মতো হাতে সময় নেই একটা দুর্ঘটনা ঘটেছে তুই আমার সঙ্গে একটু চুচুড়া হাসপাতালে যাবি আমার তেমন জানাশোনা নেই তুই খাপ ছাড়া কথা বললে কিছু বুঝতে পারব না কার দুর্ঘটনা কোথায় দুর্ঘটনা একটু খুলে বল তুই রেডি হয়ে আয় যেতে যেতে সব বলছি বুঝলাম ও দেরি করতে চাইছে না ঠিক আছে আমি আসছি একটু দাঁড়া ভেতরে ঢুকে এলাম বাবা মা দুজনেই ভেতর থেকে সব শুনেছে বাবা বলল তুই অর্ধেক খাবার ফেলে চলে যাবি শুনলে তো মনে হয় ওরই কারো কিছু হয়েছে তোমরা খেয়ে নিয়ে শুয়ে পড় ডুপ্লিকেট চাবি নিয়ে যাচ্ছি বাবা আমার কথা শুনে বলল আমি জেগে আছি তুই যা ওখান থেকে বরং ফোন করিস আর কিছু টাকা পয়সা সঙ্গে নিয়ে যা ইশ আমি ভাবছিলাম বাবা রেগি গেছে বাবা হাজার টাকা হাতে দিল তবুও আমি ডুপ্লিকেট চাবিটা নিলাম কেননা এখনই দশটা বেজে গেছে বাবার স্কুটারটা নিয়ে সুমিতকে তুলে নিলাম অন্ধকার রাস্তা চিরে চললাম হাসপাতালের দিকে গাড়িতে কোনো কথা বলে লাভ নেই হেলমেটের জন্যে শুনতেও পাব না মিনিট দশেকের মধ্যে হাসপাতাল চত্বরে স্কুটার দাঁড় করিয়ে প্রশ্ন ছুড়লাম এবার বল কার কি দুর্ঘটনা হয়েছে আমার গায়ে জ্যাকেট থাকা সত্ত্বেও শীত লাগছে আর সুমিতের শরীরে একটা হাফ হাতা সোয়েটার এখন দেখলাম অল্প অল্প কাঁপছে তার মানে তাড়াহুড়োয় বেরিয়ে এসেছে ওর মুখে চিন্তার ছাপ দুবার ঢোক গিলে বলল কাল সকালে মাকে নিয়ে দাদা বৌদি বোলপুর গেছিল গাড়ি নিয়ে আমি একা চামবাড়িতে আজকেই বিকেলে ফেরার কথা করুণ চোখে তাকালো আমার দিকে আমি জানি ওর বাবা নেই মা ছোটবেলা থেকে ওদের দুই ভাইকে মানুষ করেছে অনেক কষ্টে ওর দাদা কোল ইন্ডিয়াতে ভালো চাকরি করে গত বছর বিয়ে করেছে আমরা সেই বিয়েতে খেয়েও এসেছি ওর মুখে কিছুদিন আগে শুনেছি দাদা গাড়ি কিনেছে ওদের এখন মোটামুটি সুখের সংসার তারপর জানি না এরপরও কি বলবে কিছুক্ষণ আগে বর্ধমান থানা থেকে ফোন করেছিল ওদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে একজনের আঘাত গুরুতর বোধায় দাদার মোবাইল থেকে আমার নম্বর পেয়ে ফোন করেছিল আমার মনে উৎকণ্ঠা পুলিশি উদ্যোগ নিয়ে ওদের চুচুড়া হাসপাতালে নিয়ে আসছে আমরা যেন হাসপাতালে অপেক্ষা করি গাড়িটার অবস্থাও নাকি খুব খারাপ ওটা বর্ধমান থানায় রাখা আছে মনে হচ্ছে ও কেঁদে ফেলবে আমার মনেও দুশ্চিন্তার মেঘ জমল পুলিশের মুখে সুমিত শুনেছে ওদের কারো সঙ্গে সরাসরি কথা হয়নি এখানেই খটকা কি অবস্থায় আছে ওরা ওর দাদা ড্রাইভ করছিল কেননা সামনাসামনি অ্যাক্সিডেন্ট হলে সামনের সিটে যারা থাকবে তাদেরই বেশি আঘাত লাগার সম্ভাবনা আর পিছন দিক থেকে কোনো গাড়ি মারলে এখন সবই কল্পনা করতে হচ্ছে ওর বৃদ্ধা মা তারই বা কী অবস্থা পুলিশের কথানুযায়ী একজনের আঘাত গুরুতর সেটা কার আমরা দুজনে একই চিন্তা নিয়ে এখানে অপেক্ষারত উৎকণ্ঠার স্বরে বললাম শোন আরও কয়েকজন বন্ধুবান্ধবকে খবর দিই কেননা পুলিশ এখানে পৌঁছে দিয়ে খালাস ও অন্যমনস্ক মনে বলল এখনই ডাকবি আমিও কয়েকজন আত্মীয় স্বজনকে বলেছি তারাও এসে পড়বে ওর কাঁধে হাত রাখলাম চিন্তা করিস না সব ঠিক হয়ে যাবে এবার আমি বাড়িতে ফোন করে সব জানিয়ে দিয়ে ওদের শুয়ে পড়তে বলে দিলাম কিন্তু আমরা দুজনে কেউই জানতাম না কি ধরনের ঘটনার মুখোমুখি হতে যাচ্ছি রাতের সঙ্গে পাল্লা দিয়ে ঠাণ্ডা বাড়ছে সুমিত বলল তোকে খুব কষ্ট দিচ্ছি বল ওর শুকনো মুখের দিকে তাকিয়ে বললাম এ কথা তোর মনে কেন আসছে আমার জীবনে যদি এই ঘটনা ঘটত তোর কাছে যেতাম না তাহলে আর বন্ধু কি হল বল মনে পড়ল ওর খাওয়া দাওয়া হয়েছে তো জিজ্ঞেস করাতে ও কাঁধ ঝাঁকাল এখন আর ওসব নিয়ে ভাবছি না এমনিতেই দুশ্চিন্তায় গা পাক দিচ্ছে খালি ভাবছি কার অবস্থা কত গুরুতর সত্যি কথাই বলেছে তিনজনেই বেঁচে আছে তো মনে এলেও মুখ ফুটে বলতে পারলাম না ও আরও ভেঙে পড়বে অত জলি ছেলেটা এই কয়েক ঘণ্টায় যেন বুড়োটে মেরে গেছে হাসপাতালের চত্বরটায় ভিড়টাও কমতে আরম্ভ করেছে শুধু মাঝে মাঝে তীব্র সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্সগুলো ঢুকছে ওহ এইভাবে অপেক্ষা করা যে কতখানি শরীর আর মনের ওপর চাপ পড়ে তা এখন মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি সময়ও যেন থমকে গেছে মোবাইলে এগারোটা বাজছে প্রায় চল্লিশ মিনিট এখানে দাঁড়িয়ে তোকে কখন ফোনটা করেছিল সাড়ে আটটা নাগাদ তার মানে ঘন্টার ওপর হতে চলল ওর মনটা একটু অন্যদিকে ঘোরাবার জন্যে বললাম চল সামনের দোকান থেকে একটু চা খেয়ে আসি তুই যা ওরা যদি এসে পড়ে আরে গেটের সামনেই চায়ের দোকান ওরা ওখান দিয়েই ঢুকবে অনেকক্ষণ এক নাগারে দাঁড়িয়ে আছি চল চল ওকে একরকম জোর করেই নিয়ে চললাম বিস্কুট খাবি ওর দিকে তাকালাম বিশ্বাস কর এখন পেটে কিছু ঢুকলে বমি করে ফেলব বুঝতে পারছি খাওয়া দাওয়া হয়নি এর ওপর আকাশ ভাঙা অশুভ চিন্তা জোর না করে হাতে চায়ের ভাড়টা ধরিয়ে দিলাম ও এক একদৃষ্টে হাসপাতালের গেটটার দিকে তাকিয়ে মনে হচ্ছে ওর মনের জোরটা একেবারে তলানিতে ঠেকেছে সুমিত কাঁপা হাতে চুমুক দিল ওর মনে কি ঝড় চলছে বন্ধু হিসেবে অনুমান করতে পারছি পরিবারের যার কিছু ঘটক না কেন তার কালো ছায়া সংসারের উপর পড়বেই এবার ও একটা শক্ত বাস্তব কথা বলল শঙ্কর এখানে মর্গটা দিকে একটু গরম চা চলকে আমার হাতে পড়ল একটু আগেই এই কথাটাই আমিও ভাবছিলাম পুলিশ হয়তো ভাঙেনি কথাটা সত্যি যদি কেউ ইতিমধ্যে মারা গিয়ে থাকে তার বডিটা মর্গে ঢোকাতে হবে পোস্টমর্টেমের পরে আত্মীয়ের হাতে বডি দেওয়া হবে চায়ের ভারটা ফেলে দিয়ে বললাম হঠাৎ এইসব তোর মনে আসছে কেন তোর এই মুহূর্তে শক্ত থাকার দরকার কেননা মাসিমাদের তোকেই সামলাতে হবে যাই ঘটুক না কেন কথাগুলো জোর দিয়ে বললাম যাতে ওর মনের হারানো শক্তি ফিরে আসে চায়ের পয়সা মিটিয়ে ধীর গতিতে হাসপাতালের কম্পাউন্ডের মধ্যে আবার প্রবেশ করলাম কারা সব আসবে বলেছিলিস না বলল তো হাসপাতালে আসবে ভাঙা গলায়ও বলল আসলে কি জানিস আত্মীয় স্বজনদের থেকে বন্ধুবান্ধব ভালো হাতে হাত ঘষে বললাম চল একবার এমার্জেন্সিতে খোঁজ নিয়ে আসি যদি পুলিশ থেকে কোনো খবর ওদের কাছে এসে থাকে এই প্রথম ওর চোখে আলো দেখলাম ভালো বলেছিস ওদের কাছে খবর থাকতে পারে আমরা ওখানে এলাম না নেই কোনো খবর নেই অগত্যা আবার বাইরে বেরিয়ে এসে রেলিং ঘেরা জায়গাটায় বসলাম পা দুটো টেনে গেছে একটা হাই তুলে বললাম মোবাইলটা দে দেখি কোন নম্বর থেকে ফোন এসেছে ওখানেই ফোন করি যদি খবর মেলে ও বুকপকেট থেকে ফোনটা বার করল দেখলাম ল্যান্ডলাইন নম্বর তার মানে থানা থেকে করেছিল কপাল ঠুকে রিং ব্যাক করলাম অপর প্রান্তে রিং হচ্ছে কানে ঠেকিয়ে অপেক্ষা করলাম সুমিত আমার পাশে বসে উদ্গ্রীব চোখে চেয়ে রইল ক্রমাগত রিং হয়েই চলেছে তারপর কেটে গিয়ে রেকর্ড করা কথা বাঁচতে শুরু করল অর্থাৎ ডায়াল নাম্বার নম্বর দের মেয়ে ফের ফোন কিরে কেউ ধরল সুমিতের নিরুৎসাহ গলা ঘাড় নাড়লাম এইভাবেই কি রাত কাবার হবে নাকি এতক্ষণে পৌঁছে যাওয়া উচিত ছিল আর কিছু সময় বাদে তারিখ চেঞ্জ হয়ে যাবে এক যদি রাস্তায় আসতে গিয়ে ওদের মধ্যে কেউ জোর করে বাজে চিন্তাটা তাড়ালাম আর চিন্তা ধরে রাখা যাচ্ছে না মাথাটা হালকা করার জন্যে পকেট থেকে একটা সিগারেট বার করলাম তোর তো এসব চলে না তুই টান এখনও সামনে দুটো দোকান খোলা আছে একটা পান খেয়ে আসি গা গুলনটা কমছে না ও বিশৃঙ্খল পা ফেলে রাস্তার দিকে এগোল দু একটা টান দিয়েছি এই সময় চোখে পড়ল একটা পুলিশের স্করপিও গাড়ি গেট দিয়ে ঢুকছে পিছনে একটা ম্যাটাডোর বুকটা নিজের অজান্তে ছ্যাত করে উঠল তার মানে নির্ঘাত মারা গেছে ডেড বডিটা সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে গাড়ির দিকে এগিয়ে গেলাম পুলিশগুলোর সাথে সুমিতের দাদাকেও নামতে দেখলাম মাথায় ব্যান্ডেজ বাধা আমার সঙ্গে চোখাচোখি হতে অবাক মুখে এগিয়ে এলো। এই এত রাত্রে তুমি এখানে কারো কিছু হয়েছে নাকি বিস্ময়ে কানচুলকোলাম আপনাদের জন্যেই তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এই সময় পুলিশ অফিসারটা বলল অনেক রাত হয়েছে বডিটা নিয়ে মর্গের দিকে চলুন আমাদের আবার ফিরতে হবে মানে হল সুমিতের মা কিংবা বৌদি যে কোনো একজন মৃত ওহ এই সময়ই ও আবার পান খেতে গেল মনে হয় সুমিতের দাদার চাপা কষ্টটা আমার মতো চেনা কাউকে দেখে বাইরে বেরিয়ে এল আমাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল পারলাম না শঙ্কর সুমিতকে বাঁচাতে পারলাম না ওর রোগা শরীরটা ট্রাকের বড় চাকায় থেতলে গেল আমার মাথাটা যেন কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে কোন সুমিতের কথা বলছে ওর দাদা কোথাও ভুল করছে এই সময় ম্যাটাডোরের পিছনের ডালাটা একটা লোক খুলল চোখে পড়ল রক্তাক্ত শরীরে শুয়ে আছে আমার বন্ধু সুমিত সেই হাফ হাতা সোয়েটার গায়ে আমার মুখ দিয়ে একটাও কথা বেরোচ্ছে না আমার মন এখন আমার কবজায় নেই মনের মধ্যেও ঢুকে পড়েছে একরাশ প্রশ্নের সাথে হাড় হিম করা আতঙ্ক কানে আসছে ওর দাদার অস্পষ্ট গলা বুঝেছি বন্ধুর এই আকস্মিক মৃত্যুতে তুমি বাক্য হারা এই মুহূর্তে কি আমি বলতে পারবো, যে আপনার ভাই আমাকে ডেকে এনেছে একটু আগেও ও সঙ্গে ছিল এখন পান খেতে গেছে কেউ বিশ্বাস করবে আমার পাগলের প্রলাপ মুখ থেকে বেরোলো অন্য কথা মাসিমা আর বৌদি কেমন আছে ওরা বর্ধমান হাসপাতালে ভর্তি সুমিত বেঁচে যেত শেষ মুহূর্তে ধাক্কার চোটে ওর দিকের দরজাটা খুলে গেল সিট বেল্ট বাঁধা থাকলে হয়তো বাঁচত কিন্তু দাদা আর বলতে পারল না কান্নায় গলা বুঝে গেল সুমিতকে মর্গে ঢুকিয়ে দেওয়া হলো। সেই জন্য জানতে চাইছিলে দোস্ত মর্গটা কোথায় দাদা পুলিশের গাড়িতে ফিরে গেল এবার আমি একা শীতের কুয়াশা ভরা রাস্তায় অন্ধকারে হেডলাইট জ্বালিয়ে বাড়ির পথ ধরলাম মাথাটাও যেন কুয়াশায় ভরে গেছে নির্জন রাস্তায় রাত দুটোর সময় আমি বাড়ি ফিরছি একটু আগেই যার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যা বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না কিছুক্ষণ আগে যাকে স্কুটারে চড়িয়ে নিয়ে গেলাম সে এখন ঘুমোচ্ছে মর্গের বরফের ভেতর আর আমি কাঁধে একটা আলতো হাতের ছোঁয়া পেলাম সঙ্গে সঙ্গে সারা শরীরে আতঙ্কের ঢেউ খেলে গেল আমি জানি পিছু ফিরলেই সুমিতকে দেখতে পাব যা এই মুহূর্তে আমার ইন্দ্রিয়গুলো সহ্য করতে পারবে না দাঁতে দাঁত চেপে বাড়ির গলিটায় ঢুকে পড়লাম প্রিয় বন্ধুরা এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা আপনাদের কেমন লাগল ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ভালো থাকবেন সবাই ধন্যবাদ